আমার হয়নি সে কিন্তু ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক

জি আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে জি আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে বলে দেখতেছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1987 সালে আপনসব দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে আমি সোনাইমীর Tanaka সাহেবের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপনার আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিডিয়া ইউনিভার্সিটি আমি পড়ালেখা করে তারপরে চলে আসি তো আসার পরে আপনার আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি বার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে ইলেকশনের আগে আমরা প্রায় একশো আশি জন কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি কিন্তু কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি অনেকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি

বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় 15 জন এমবি কাছে চিঠি লিখেছি সব জি আপা ফেসবুক

যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ এর ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সে যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে তাছাড়া পার্লামেন্ট ভাঙতে পারে না

আপা আমি বিদেশি আপা বুঝছেন আমরা তো জানি আপা আপনার আপনার আপনি যা করে গেছেন বাংলাদেশের জন্য করবেন এটা কেউ করতে পারেনা পারবেও না এটা এটা বিদেশিরাও স্বীকার করে আমি তো আপা মানে দশ বছর থেকেই ইউরোপিয়ান কমিশন পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে

বাতিল করে দিলো এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম এখন বন্যার সময় মাইক ইগোয় টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই

জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্ট পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা মনে করতে আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য ওখানে হাড়ফুল করে মারা গেছে টোটে নেবে আর যে ছেলেগুলি মারা গেছে আপা আমি একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের সাথে মিটিং হয়েছিল তো মায়ানমার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার

আমি তো আপা মানে লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো আহ মানে আমার তো মানে আমি বুড়া ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব

মেয়েরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের

তাছাড়া আমি যাদের যাদের সাথে যোগাযোগ করা দরকার আমি চাচ্ছি যে কিছু যারা তাদের সাথে আমি এনে প্রোগ্রাম করবো বললু

আর না না ও তো উনাদের তো শুধু কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বারেডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু এটা নিয়ে ব্যস্ত নারা সে ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স maaf করে জি 600 250 করে আমি maaf এখন বলে যে না আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না আমি আমার কেস লড়তে চাই করতে চাই সেই করতে চাই এখন এখন বলে কিন্তু আপনার আই তো আপনার ইয়ে ইয়েটা মাফ করে নিলেন প্রথম আইসিয়ায় উনি মাফ করে নিলেন ইয়ে

অনেকের তো আবার মানে কোনো অনেকের কোন হুদেশে পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না নিয়ে কোথায় কি না করছে কোনো কি না কথা হচ্ছে সবাই আপার সবাই আপনার কথা বলে আমরা তাদের সাথে তৃণমূলে যারা একবার এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপনাকে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি আবার সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লাহ আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা

এবং আমি আমি ওরা জানে আমি আমি এর আগে আফার রোহিঙ্গে নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুল হয়ে জি জি বলে দুই তিন দিন বেশ কাজ করছে অনেক দুই তিন শো লয়ার ওখানে যে টক্সিস পাস্তারে বিদে মামলা দিয়ে আর ওদের জেলা চাল দিয়ে জি জি কাউকে কোর্টে ঢুকতে দেবে না আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না

অনৈতিক এবং অবৈধভাবে ভাবে ক্ষমতা বাধ্য করা হয়েছে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে